আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, যে উপলক্ষে আপনাদের বলেছিলাম যে আমি কিভাবে ফানি ভিডিও তৈরি করি তার একটি টিউটোরিয়াল আপনাদের উপহার দেব। তার জন্য আমি কিছুদিন যাবৎ ভিডিও বানাইলাম। তো আজকে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন শুরু করি, সময় নষ্ট না করে আজকের টিউটোরিয়াল। আজকে আপনাদের তিনটি স্টেপে ভিডিও সম্পূর্ণ শিখিয়ে দেব। তো প্রথম স্টেপে থাকছে প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট, যেমন অ্যাপস, কী কী অ্যাপস আমাদের ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন পড়ছে সেই অ্যাপসগুলো। এবং দ্বিতীয় স্টেপে থাকছে ভিডিও এডিটিং রিকোয়ারমেন্ট, তবে এটাতে থাকছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, মিমস এইগুলো। এবং থার্ড স্টেপে থাকবে হচ্ছে ভিডিও এডিটিং, যেখানে আমি কিভাবে ভিডিও এডিট করি, কোন ফরম্যাটে এডিট করি, এইগুলো আপনারা ভালো মতো লক্ষ্য করে দেখবেন। তো স্টেপ ওয়ানে থাকছে ভিডিও এডিটিং রিকোয়ারমেন্টস, যেমনটি অ্যাপস, যেটা আপনাদের বলেছি। তো অ্যাপসে কী কী থাকছে? তো অ্যাপসের মধ্যে প্রথমে থাকছে Remini. Remini অ্যাপস কী জন্য, যে আপনাদের যদি কোনো পিকচার বা কোনো থাম্বনেইল থেকে থাকে সেটি ইনহ্যান্স এবং এইচডি কোয়ালিটি করার জন্য Remini অ্যাপসটি খুবই প্রয়োজন। আর দ্বিতীয়ত থাকছে PixelLab। আপনারা কম বেশি এই অ্যাপস সম্পর্কে জানেন যে PixelLab একটি থাম্বনেইল ক্রিয়েটিংয়ের জন্য অ্যাডভান্স একটি অ্যাপ্লিকেশান মোবাইল ইউজারদের জন্য। তো এটা আমাদের প্রয়োজন পড়ছে। তারপরে থার্ড স্টেপে থাকছে আমাদের CapCut অ্যাপস, যার মাধ্যমে আমরা ভিডিও এডিটিং কমপ্লিট করব। এবং ফোর্থ স্টেপ, এটা অপশনাল, যদি আপনারা মনে করেন ইউজ করবেন তো করতে পারেন, নয়তো না করতে পারেন। তো ফোর্থে থাকছে InShot অ্যাপস, এটার মাধ্যমেও ভিডিও এডিটিং কমপ্লিট করা যায়। আমি যেহেতু CapCut এবং InShot দুইটা মিলেই ভিডিও এডিটিং করে থাকি, সে কারণে আপনাদেরকে এটা আমি সাজেস্ট করলাম। তো স্টেপ 2 এ রাখছি ভিডিও এডিটিং রিকোয়ারমেন্টস। রিকোয়ারমেন্টস বলতে এখানে বোঝানো হয়েছে ভিডিও এডিটিংয়ের জন্য কিছু ইম্পর্টেন্ট জিনিস দরকার। তার মধ্যে নাম্বার 1-এ আছে আপনাদের ভোকাল অ্যান্ড নয়েজ রিমুভার, যেটা আমরা সবাই ফেস করি, বিশেষ করে আমরা মোবাইল ইউজার যারা আছি বা নতুন ইউজার, তাদের কাছে এক্সট্রা কোনো দামি মাইক্রোফোন থাকে না, যে কারণে ভয়েস দেওয়ার পরে ভয়েসে অনেক নয়েজ এবং ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসে, যে কারণে আমাদের ভিডিও কোয়ালিফিকেশান ভালো হয় না। তাই আমরা একটি লিঙ্ক দিব, সেখান থেকে আপনারা এআই এর মাধ্যমে ভয়েস থেকে আপনাদের নয়েজ এবং ভোকাল রিমুভ করতে পারবেন। নাম্বার 2-এ আছে কপিরাইট ফ্রি মিউজিক, যেগুলো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা অ্যাজ ইউজুয়াল ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, আবার আপনারা চাইলে ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করে নিতে পারেন। লাস্টে আছে অর্থাৎ 3 নাম্বার, তো নাম্বার 3-এ আছে কপিরাইট ফ্রি মিমস, অর্থাৎ আপনারা যে জানেন যে ভিডিওর মাঝখানে বা শেষে আমার ভিডিওতে যেগুলো দেখেন যে একটি ফানি রিয়াকশান দিয়ে থাকি। এইগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং কপিরাইট ফ্রি কিভাবে পাবেন সেগুলো দিয়ে দেব। প্রয়োজনে আপনারা আমার ডিসক্রিপশান বক্সে দেখবেন সবগুলো অ্যাপস, মিমস এবং কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি সাজেস্ট করে রাখছি, ওইখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এবারে স্টেপ 3 অর্থাৎ লাস্ট স্টেপ, যেখানে আমরা ভিডিও এডিটিং শিখব। তবে ভিডিও এডিটিং শেখার আগে আপনাদের একটা বিষয় জানতে হবে। বিষয়টি হলো যে আমরা যেগুলো ভিডিও এডিট করব প্রত্যেকটা ভিডিও যেন অর্গানিক এবং নিজস্ব তৈরি ভিডিও হয় এবং পরিশেষে যেন ভিডিওটির কোয়ালিটি অনেক হাই হয়। অর্থাৎ কোয়ালিটি আপনাদের ভিডিওতে যত ভালো করতে পারবেন, এনহ্যান্স করতে পারবেন, তত ভালো ভিউজ পাবেন। যেহেতু আমি একজন শর্ট ভিডিও ক্রিয়েটর, সেক্ষেত্রে আমার হয়তো আজকের এই ফুল ভিডিও খুব একটা বেশি ভিউজ আসবে না। সেক্ষেত্রে আপনাদের এটা দায়িত্ব থাকলো যে ভিডিওটা শেয়ার করে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও এডিটিং পদ্ধতি।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি মনে করেন যে কোনো কিছু জানার কমতি আছে বা জানতে ইচ্ছুক, তাহলে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সটে কোনো ভিডিও অথবা কমেন্টে আপনাদের সেটার সমাধান করে দিতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।